Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বিন্দাস আছি বাবানকে নিয়ে। তো এটা দেখো বাবানের ফার্স্ট পিকনিক বলে কথা। আমাদের ফ্যামিলির কিছু লোকজন ছিল, মানে আমাদের পিসি পিসেমশাইরা ছিল, আমাদের দাদা ভাই বোনরা সবাই মিলে একটু পিকনিক করতে গিয়েছিলাম। আর এটা দেখো হচ্ছে পিকনিক স্পট, তোমাদেরকে আমি পরে ঘুরিয়ে দেখাচ্ছি, এখন একটুখানি জাস্ট দেখাচ্ছি। দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ গাছপালা, বেশ ভালোই লাগছিল কিন্তু। আর বাবানের যেহেতু এটা ফার্স্ট পিকনিক, তো বাবানকে তো নিয়ে আমি এদিক ওদিক ঘোরাতে ব্যস্ত, আর বাবান তো সেটাকে খুবই এনজয় করছিলো বলে আমার মনে হয়। তো ও ফোনের দিকেও কেমন দেখছে, আর গাছপালা তো চারিদিকে সবুজ সবুজ, ও একবার এদিক ওদিক করে দেখছে। তো আমরা তো পিকনিকে এসে বেশ ভালোই এনজয় করছিলাম, আর বাবানকে নিয়ে একটু নাচানাচিও করছিলাম। তারপরে হাঁপিয়ে গিয়েছিলাম একটু ঘুরে ঘুরে, তো বসে পড়েছিলাম। বসে পড়ার পরে সবাই সবজি কাটছিল, আমার হাজব্যান্ড ছিল, পিসি পিসেমশাই ছিল, দাদা ছিল, বনু ছিল। তো ওখানে গিয়ে একটু বসলাম। বসার পরে তো তারপরে আমাদের ওই ফার্স্ট টিফিনটা যেটা হবে সেটার জন্যই রান্নাবান্না চলছিল আর কি। টিফিনে হচ্ছে মুড়ি আর চিকেন কষা দেওয়া হবে, তো সেইটাই ফার্স্টে সেটার জন্যই সব কিছু আর কি তোড়জোড় করছিল। তারপরেই কিন্তু দেখো যেটা বলেছিলাম চিকেন কষা আর মুড়িটা টিফিনে দেওয়া হবে, সেটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছিল, কারণ ঝটপট এসেই রান্নাবান্না শুরু করে দিয়েছিল। তো আমরা খেতেও বসে পড়েছিলাম। তো তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারণ আরও ঘুরবো অনেকটা, তোমাদেরকে সেটাও দেখাবো। তো যেমন বলা তেমন কাজ, খাওয়া দাওয়া কমপ্লিট করার পরেই আমরা কিন্তু আর একটু রেস্ট করিনি, একদম সোজা বেরিয়ে পড়েছি মানে ঘোরার জন্য। পুরোটা তো ঘুরতে পারবো না, যতদূর ঘুরতে পারি তো ততটাই ঘুরবো। তো চলো তোমাদের সাথেও কিছুটা শেয়ার করছি। আর এটা কিন্তু আমার একদম জানুয়ারির ফার্স্টেই ভিডিও, তো আমার কিন্তু সময়ের জন্য ভয়েস দেওয়া হয় না, আর ওই জন্য আপলোড দেওয়া হয়নি এতদিন। তো আজকে সময় পেলাম, ভাবলাম যে চলো আপলোড করে দিই। মাঝে মাঝেই কিন্তু আমি মিনি ভ্লগ আপলোড দিই। তো তোমরা কিন্তু যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ। আর ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো দেখো আমরা সবাই ঘুরতে চলে এসেছি, আর চারদিকটা কিন্তু সবুজে সবুজ। তো তারপরেই আমরা এখানে এক জায়গায় বসে পড়েছিলাম, আর বসে পড়ার পর এখানে কিছু রিলস বানাচ্ছিলাম, কিছু ফটো তুলছিলাম। আর বনুকে বললাম যে একটু পুরো চারিদিকটাই ঘুরিয়ে দেখাতে, তো ও সেটাই করছিল। তো দেখো কি সুন্দর লাগছে চারদিকটা, মানে গাছপালাতে পুরো ভর্তি। আর এখানে দেখো আগে যেখানে পিকনিক হচ্ছিলো আর কি, সেখানে এসে আমরা আগে বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছিলাম। তো বাবান দেখো দুষ্টুমি করছে আর ওর পাপার কোলে নাচি নাচি করছে। তো এখানে কিন্তু বক্স চলছিল, মানে গান হচ্ছিলো আর কি। তো সেই জন্য কপিরাইট ক্লেম চলে আসবে, ওই জন্য আমি ওখানে সাউন্ডটা অফ করে দিয়েছিলাম। তো তারপরেই দেখো এখানে বাবানকে তো ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হচ্ছে, এক জায়গায় বসে বসে খাওয়ার ছেলে তো ও নয়।
তো ওই জন্য ওকে ওরকমভাবেই খাওয়াচ্ছিলাম। আর এখানে দেখো, তারপরে আমরা সবাই খেতে বসে পড়েছিলাম। আর এখানে হয়েছিল ভাত, ডাল, আলু ভাজা, একটা চচ্চড়ি, মাছের ঝাল আর মাটন হয়েছিল। তো এখানে আমার হাজব্যান্ড আর আমার দাদা খাচ্ছে, আমাদের আগে খাওয়া হয়ে গিয়েছিলো। আর বাবানকে যেহেতু আমি ধরেছিলাম ওই জন্য ওরা এখন মানে লাস্টে খাচ্ছে। আর এখানে দেখো কেমন নাচ হচ্ছে আর কি। আমার তো বসে বসে খুব নাচতে ইচ্ছে করছিল, কিন্তু আমি সেরকম নাচ টাচ পারি না। তো ওখানে বসে বসেই নাচছিলাম বাবানকে কোলে নিয়ে। আর দেখো এগুলো আমার পিসি, পিসেমশাই, আর এখানে আমি আর আমার হাজব্যান্ড বসে বসেই কেমন নাচছিলাম। তো তারপরে দেখো এখানে কিন্তু আরও অনেকেই পিকনিক করতে এসেছিলো। তো সবাই কিন্তু নাচ করছিল, দেখে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর বাবান দেখো এখানে ঘুমাচ্ছিল, আর ওকে আমরা ঘুমাতে দেবো না বলে আর কি ডিস্টার্ব করছিলাম। আর ওর পাপা দেখো ওকে নিয়ে কেমন নাচতে ব্যস্ত, মানে যে যার মতো নাচ শুরু করে দিয়েছে আর কি, মানে দেখে খুবই ভালো লাগছিল, খুব এনজয় হয়েছিল সেই দিনটা। তো তারপরে কিন্তু আমরা আর বেশিক্ষণ ওখানে মানে থাকিনি, যেহেতু অনেকটা দূরে বাইকে করে গিয়েছিলাম। তো আস্তে আস্তে সন্ধে হয়ে যেত, ওই জন্য আমরা কিন্তু মানে কিছুক্ষণ থাকার পরে, খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা বার হয়ে পড়েছিলাম। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। তো ওরা তো নাচানাচি করছিলো, আমি আর বনু এদিকে রিলস বানাচ্ছিলাম। তো তারপর সোজা চলে গিয়েছিলাম আমার বাবার বাড়িতে, কারণ বনু আমাদের বাড়িতে ছিল, ওকে দিয়ে আসতে গিয়েছিলাম। আর তারপর দেখো মা চা বানিয়েছিল, তো বসে বসে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো ভিডিওটা আর বড় করলাম না, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।